নাই। হয়তো গত বছর শবে বরাতের রাত এই ময়দানে আমরা এখানে ছিলাম। আল্লাহ পাকের দয়ায় আমরা অনেকেই আজকে আবারও এসেছি, কিন্তু অনেকেই আসেনি। হয়তো অনেকে এখানে নয়, হয়তো অনেকেই দুনিয়া থেকেও চলে গিয়েছে, জানা নাই আমাদের। আর এমনও তো হইতে পারে যে এবার আমরা এসেছি, আগামীবার আমাদের মধ্যে আমরা অনেকেই হয়তো থাকবো না। তো প্রিয় আশিকানে রসুল, আমরা যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, যারা বিভিন্ন জায়গায় অপেক্ষমান আছি, আমি সবার কাছে অনুরোধ করব, অল্প টাইম আমাদের হাতে আছে। তো বয়ানের পরেই আলহামদুলিল্লাহ সালাতু তাসবিহ নামাজ আদায় হবে, এরপরে আল্লাহ পাক যদি চাই জিকির হবে, তওবা করার সৌভাগ্য মিলবে। আর আমার রবের দরবারে আজকে ক্ষমার রাত, ক্ষমা পাওয়ার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে রবের দরবারে দোয়া করার যদি আল্লাহ পাক তৌফিক দেয়। তো আমি সবার কাছে অনুরোধ করব, অল্প টাইম আমাদের হায়াতে বাজেটে, যদি আজকের রাত প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো বাকি টাইমগুলোও যেন ইলমে দ্বীনের বৈঠকে। তো আপনি বলবেন হুজুর আজকের রাত তো ইবাদতের রাত, আজকে ইলমে দ্বীনের বয়ান কেন? আজকে এর পিছনে রিজন কি? এর পিছনে রিজন এটাই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কিতাবের মধ্যে আসছে, কিছুক্ষণ ইলমে দ্বীনের মজলিসে বসা হাজার রাকাত নফল নামাজ আদায়ের চেয়ে উত্তম। শুধু হাজার রাকাত নফল নামাজ নয়, হাজারো রোগীর সেবা করার চেয়ে উত্তম। শুধু হাজারো রোগীর নয়, কিতাবের মধ্যে আসছে হাজারো জানাজায় অংশগ্রহণ করার চেয়ে উত্তম। আমাদের মধ্যে এখানে কে এমন আছে যে আমরা হাজার রাকাত নফল নামাজ পড়ব? কারণ আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজও আমাদের গাফেলতি, আমাদের অলসতা, আমাদের দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। কিন্তু আমরা হয়তো দুর্বল হতে পারি, কমজোর হতে পারি, আমাদের পীর পীর ও মুর্শিদ পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে আসছে ডেলি হাজার রাকাত নফল নামাজ আদায় করতে। তো আসুন আমরা হাজার রাকাত তো নফল নামাজ আদায় করা আমাদের মতো কমজোরদের বেলায় তো অনেক টাফ, কিন্তু চাই তো হাজার রাকাত নফল নামাজের সওয়াব তো নিতে পারি। তো আসুন আমরা বসে যাই, আল্লাহ পাক কবুল করুক। আসুন উঁচু আওয়াজে মোহাব্বত সহকারে পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া নবিয়াল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ।
আল্লাহ পাকের প্রিয় রসুল, রসুলে মকবুল মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল থেকে উত্তম রয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরাও জমা হয়েছি, আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য সওয়াব হাসিলের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে আজকের বয়ানে অংশগ্রহণ করব ইনশাআল্লাহুল করিম। যা শুনবো তা স্মরণ রেখে আমল করা এবং অপর ইসলামী ভাইয়ের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দিব। নিয়ত করি ইনশাআল্লাহুল করিম আজকে আমরা এখান থেকে গুনাহের বোঝা তো মাথায় নিয়ে এসেছি, তো আল্লাহ পাক যেন দয়া করে আমরা গুনাহের বোঝা যেন হালকা হয়ে যায়, আমার রব যেন আমাদের গুনাহকে ক্ষমা করে দেয় আর আমরা ক্ষমাপ্রাপ্ত হয়ে যেন ফিরে যায়। তো এটার জন্য নিয়ত করি আর ইনশাআল্লাহ এখান থেকে আমরা জিকির করে উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকে যদি দয়া করে আমার রবের দরবারে সিজদা আদায়কারীদের মধ্যে শামিল হব, রুকুকারীদের সাথে রুকু করব, তওবাকারীদের সাথে তওবাও করার সুযোগ মিলবে। আর ইনশাআল্লাহ সমাপ্তিতে বারগাহে রিসালাতে সালাতু সালাম পেশ করব।
ইনশাআল্লাহ।
প্রিয় ইসলামী ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিন এর ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে। কে হবে? যে তোমাদের মধ্যে দুনিয়ায় আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আশিকানে রাসূল, আজ শাবানুল মুআজ্জমের পনেরোতম রাত, অর্থাৎ শবে বরাত, অত্যন্ত বরকতময়। শুধু বরকতময় নয়, অনেক মহিমান্বিত রাত, কল্যাণময় রাত। আজকের রাতে দোয়া কবুল করা হয়, আজকের রাতে রুজি রিজিক বন্টন করা হয় এবং সারা বছরের রিজিকের ফয়সালা আজকের রাতে হয়।
হাদিস শরীফের মধ্যে আসছে, যখন শাবানুল মুআজ্জমের মধ্য রজনী অর্থাৎ পনেরোতম রাত আসে, তখন এই রাতে কিয়াম অর্থাৎ ইবাদত করো, দিনে রোজা রাখো, নিশ্চয়ই এই রাতে সূর্য ডুবার সাথে সাথেই আল্লাহ পাক তার শান অনুযায়ী দুনিয়ার আসমানে তাজাল্লি বর্ষণ করেন এবং ইরশাদ করেন। আমার রব আল্লাহ তাআলা কি ইরশাদ করেন শুনুন শুনুন। এই আশিকানে রসুল, আমরা একদিকে গুনাহগার, অপরদিকে গুনাহের সমুদ্রে হাবুডুবু খাওয়া ব্যক্তিরা, আর এই বরকতময় রাতে আমার আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারদের প্রতি দয়া ও রহমত কিভাবে নাজিল করেন, কিভাবে আল্লাহ পাক কেমন চায় যে বান্দার গুনাহকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলা কেমন চায় ডেকে ডেকে আহ্বান করে আমার রব বান্দাদেরকে বলে, কেউ আছো কি আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী? আল্লাহ আমার রব আল্লাহ পাক বলেন, আমি তাকে ক্ষমা করে দিব। শুধু তেমন নয়, এই আশিকানে রসুল, আজ তো ওই বরকতময় রাত যে আমার আল্লাহ পাক ইরশাদ ফরমান, আছে কি কেউ রিজিক প্রার্থনাকারী যে আমার কাছ থেকে রিজিক চায়, আমি তাকে রিজিক দান করব। আছে কি কেউ বিপদগ্রস্ত যে আমি তার বিপদকে দূর করে দিব? আছে কি কেউ এমন? আছে কি কেউ এমন? সুবহ সাদিক পর্যন্ত এইভাবে ঘোষণা হতে থাকে। এই আশিকানে রসুল, শুআবুল ঈমান কিতাবের মধ্যে আসছে, আমরা শুনবো এই হাদিসে মুবারকা। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকের রাতের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। হাদিস শরীফ অনুযায়ী এই রাতে বনু কালব, আপনি বলবেন হুজুর বনু কালব কোন গোত্র? এটা আরবের মধ্যে ওই গোত্র যেই গোত্র বেশি পরিমাণে পশু পালন করত। হাদিসে মুবারকার মধ্যে আসছে, এই রাতে বনু কালব গোত্রের ছাগলের পশমের সংখ্যার সমান গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়া। প্লিজ ইসলামী ভাইরা একটু চিন্তা করে দেখুন, নেককার, আল্লাহ ওয়ালা, পরহেজগার, মুত্তাকি জিনাদেরকে আমরা বলি, ইনারা তো যাদেরকে আল্লাহ পাক জান্নাতি তো জান্নাতি, কারণ জান্নাতি তো জান্নাতি। আর আজকে রাতের সুসংবাদ তাদের জন্য যাদের উপর জাহান্নাম, জাহান্নাম থেকে মুক্তি দিবে, যারা জাহান্নামী তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তো প্লিজ ইসলামী ভাইরা একটু চিন্তা করে দেখুন, অন্যান্য রাতগুলোতে তো আমার রব আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের প্রতি দয়া করেই থাকেন, আমার রব তার পছন্দনীয় বান্দাদের প্রতি রহমত নাজিলেই হয়। প্লিজ ইসলামী ভাইরা, আজকের স্পেশাল রাত, আজকে গুনাহগারদেরকে ক্ষমা করা হবে, আজকে নাফরমানদেরকে ক্ষমা করে দেওয়া হবে, আজকে যারা জাহান্নামের উপযুক্ত তাদেরকে মাগফিরাত দেওয়া হবে, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হবে, নাজাত দিয়ে দেওয়া হবে। এই আশিকানে রাসূল শুনুন শুনুন, বনু কালব আরবের একটি গোত্র ছিল, কিতাবে লিপিবদ্ধ আছে, এই লোকেরা প্রচুর পরিমাণে ছাগল পশু পালন করত। আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটি ছাগলের শরীরে কত পশম থাকে তা কেউ গণনা করে শেষ করতে পারবে না। জানা গেল আজ রাতে হাজার হাজার নয়, লাখ লাখ নয়, বরং কোটি কোটি মানুষের মাগফিরাত করে দেয়া হবে। হ্যাঁ হ্যাঁ, এই আশিকানে রাসূল আজকে কিতাবের মধ্যে আসছে না বুঝার জন্য যে অগণিত অসংখ্য আল্লাহ পাকের বান্দা আজকে মাগফিরাত পেয়ে যাবে, আজকে ক্ষমা পেয়ে যাবে। কিন্তু কিছু হতভাগা এমনও আছে, কিছু দুর্ভাগা এমনও আছে যাদেরকে আজকে রাতেও ক্ষমা করা হবে না। কিন্তু এরা কারা? বলা হচ্ছে দশ জন হতভাগা এমন যাদেরকে এই রাতেও ক্ষমা করা হবে না। এই আশিকানে রসুল শুনুন, আজকে যদি দুনিয়ার মধ্যে দুনিয়াবি কোনো উচ্চ পদস্থ কেউ কোনো কিছু বন্টন করে, সেখানে কোনো ক্রাইটেরিয়া দেওয়া না হয়, কোনো শর্ত নাই, কোনো শরাইত নাই, সবাইকে আমভাবে মিলবে না, জেনারেলি সবাই পাবে, সবাই পাচ্ছে, উপহার সবাই নিচ্ছে, সবার জন্য মিলতেছে, আমার জন্য মিলে নাই। কেমন লাগবে? বড়ই আফসোস লাগবে, বান্দা বড়ই আফসোস করবে। আর এখানে তো ধনীরাও পাবে, গরিবরাও পাবে, এখানে তো কোনো ধরনের এটা কি করা হয় নাই, কোনো ফিক্সড করে দেওয়া হয় নাই, ওনারা পাবে ওনারা পাবে না, সবাই পাবে। কিন্তু এরপরও যদি দুনিয়ার কোনো জিনিস বান্দা না পায়, বান্দা আফসোস করে, হাই আফসোস, শুধু আমি হতভাগা যে পেলাম না, বাকিরা সবাই পেয়ে গেল। এই আশিকানে রসুল, আজকে তো ওই বরকতময় রাত, যেই রাতে আমার আল্লাহ পাক হাজারো নয়, লাখও নয়, কোটি কোটি গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। তো এখানে যারা জাহান্নামের উপযুক্ত তাদেরকে মুক্তি দিবে। এই আশিকানে রসুল একটু চিন্তা করে দেখুন, আমরা যারা এখানে আছি, তো আমাদের মধ্যে এমন কে আছে যে কোনো গুনাহ করে নাই? আমাদের মধ্যে এমন কে আছে যে কোনো গুনাহ করে নাই? নয় প্রিয় ইসলামী ভাইরা, যদি আমাদেরকে প্রশ্ন করা হয় এমন কোন গুনাহ আছে যেগুলো আমি করি নাই, যদি এইরকম কোনো গুনাহ বাকি নেই যেটা আমাকে দেওয়া হয় নাই, এমন কোনো গুনাহ বাকি নেই যেটা আমি করি নাই, তো প্রিয় ইসলামী ভাইরা, এমন কোন নেকি আছে যেটার মাধ্যমে আমি জাহান্নামের উপযুক্ত হব? কিতাবের মধ্যে আসছে হযরতে সাইয়্যিদুনা শারুকুল জু তাবেঈ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, জবরদস্ত ওলি কামিল, বড় বুজুর্গ। কিতাবের মধ্যে আসছে উনি ওনার জিন্দেগির মধ্যে এত লম্বা দীর্ঘ ইবাদতের মধ্যে কাটাতেন যে ওনার পা মোবারক গুলো, ওনার পা গুলো ফুলে যেত এত বেশি পরিমাণ। ওনার পরিবারের সদস্যরা ওনার এই কষ্ট দেখে কান্না করত। মা বলতো, হে আমার বৎস, তুমি নিজের শরীরের উপর কিছুটা তো দয়া করো, তুমি কেন এটা করছো, জাহান্নাম কি শুধু তোমার জন্য বানানো হয়েছে? এই আশিকানে রসুল এত ইবাদত গুজার আল্লাহ ওয়ালা, যখন ওনার ইন্তেকালের সময় চলে আসলো, কিতাবের মধ্যে আসলে উনি অজুর নয়নে কান্না করছে। লোকেরা জিজ্ঞেস করলো, হুজুর পুরো জিন্দেগি তো আপনি ইবাদত ও রিয়াজতের মধ্যে কাটিয়েছেন, আর এখন আপনি মৃত্যুর সময় কান্না করছেন? তখন ওই আল্লাহ পাকের ওলি জবাব দিচ্ছে, আজ তো আমার দরজা খুলে দেওয়া হবে। কোন দরজা? আমি সত্তর বছর যাবৎ যেই দরজার মধ্যে নক করেছি, সত্তর বছর ধরে যেই দরজায় আমি কড়া নেড়েছি, আজকে ওই দরজা খুলে দেয়া হবে। আমি জানি না আমার জন্য জাহান্নামের দরজা খুলবে না জান্নাতের দরজা খুলবে। আল্লাহ পাকের ওলি দেখুন সত্তর বছর যাবৎ কড়া নেড়েছে, একটু চিন্তা করে দেখুন সত্তর বছর আল্লাহ পাকের ইবাদতে কাটিয়েছে। কেমন ইবাদত, এত লম্বা দীর্ঘ সময় ইবাদতে কাটানোর পর এর পা ফুলে যেত। আর সে আল্লাহ পাকের ওলি বলছেন, আসুন প্রিয় ইসলামী ভাইরা, এরপরে যে কথাগুলো নসিহতগুলি উনি করেছেন, যদি এটা আমি আপনাকে বলি, উনি বলছেন যদি আমার রব আমাকে গ্রেপ্তার করে, আর যদি আমার রব আমাকে ক্ষমা করে দেয়, যদি ক্ষমা করে দেয় তাহলে এটা আমার রবের ন্যায় বিচার হবে না, আমার রবের রহমত হবে, আমার রবের দয়া হবে। আল্লাহ পাকের কি হবে? দয়া হবে। যদি আমার রব আমাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। আর যদি আমাকে গ্রেপ্তার করা হয়, এটা তো আমার আল্লাহ তাআলা ন্যায় বিচার করবেন। যদি আমার প্রতি ন্যায় বিচার করা হয় তাহলে আমি বেঁচে যাব, গ্রেপ্তার হয়ে যাব। ইসলামী বের একটু চিন্তা করে দেখুন যে মহান আল্লাহ পাকের নেক বান্দা সত্তর বছর আল্লাহ পাকের ইবাদত করার পরেও ইনি বলছেন যদি আমার রব আমার সাথে ন্যায় আচরণ করে, ইনসাফ করে, তাহলে আমি ফেঁসে যাব, আর যদি আমার উপর দয়া করে তাহলে আমি মুক্তি পেয়ে যাব। আমাকে ক্ষমা করে দেওয়া হয়, এটা তো আমার রবের দয়ায়। আজকে আমরা এখানে যারা এসেছি ইসলামী ভাইরা, আমি এই মেসেজ আপনার কাছে পৌঁছাতে চাচ্ছি, যদি আমার রব আমাদেরকে ক্ষমা করে তো আমার রবের দয়ায় ক্ষমা পাবো। জান্নাত যদি মিলে আমার রবের দয়ায় জান্নাত মিলবে। কারণ আমাদের কাছে আমল নামায় এমন কোনো ইবাদত নাই, এমন কোনো নেকি নাই, রিয়াজত নাই যেটার মাধ্যমে জান্নাত মিলবে। হ্যাঁ, আমাদের যা আছে এটার মাধ্যমে জান্নাত নয় জাহান্নাম মিলবে, কারণ আমরা জাহান্নামের উপযুক্ত। আমির আহলে সুন্নাত বড়ই সুন্দর লিখেছেন, তোমার রবের কসম আমি উপযুক্ত জাহান্নামের, বাঁচাতে পারবে তোমারই শাফাআত ইয়া রাসূলুল্লাহ। হাকিকত এটা যে আল্লাহ পাকের দয়া আমরা
তোমার রবের কসম আমি উপযুক্ত জাহান্নামে, তোমার রবের কসম আমি উপযুক্ত জাহান্নামী, পারবে বাঁচাতে পারবে তোমারো শাফাআত ইয়া রাসূলুল্লাহ, বাঁচাতে পারবে তোমারো শাফাআত ইয়া রাসূলুল্লাহ। গুনাহের যাই না যে ও বাসে আমার ইয়া রাসূলুল্লাহ, তুমি করো কিছু মাহে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কনে কনে প্রতি কনে বেড়ে যাচ্ছে গুনাহ যে হয়, কনে কনে প্রতি কনে বেড়ে যাচ্ছে গুনাহ যে হয়, তবুও নেই তাতে কোনো অনুতাপ ইয়া রাসূলুল্লাহ।
আশিকানে রাসূল, একটু চিন্তা করে দেখি আজকে আমাদের গুনাহের পরিমাণ দিন দিন গুনাহের পরিমাণ তো বাড়তেইছে না, তো আমাদের কাছে অনুশোচনা নাই, অনুতাপ, আফসোস। আজকে যদি আমরা দুনিয়াবি কোনো কিছু হাসিল করতে না পারি আফসোস লাগে, কিন্তু গুনাহ করার কারণে আফসোস, অনুতাপ এটা আমরা বিলকুল আমাদের মাথায় নাই। দেখুন, আমির আহলে সুন্নাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াই দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার কালামের মাধ্যমে, ওনার বায়ানের মাধ্যমে, ওনার নেকির দাওয়াতের মাধ্যমে এটাই আমাদের মাঝে গুনাহের অনুশোচনা জাগ্রত করতে চায়। আজকে আমরা শবে বরাতের এই বরকতময় রাত এখানে এই জন্যই এসেছি যেন অন্তত পক্ষে কিছুটা অনুশোচনা করার সুযোগ মিলবে, কিছুটা আখিরাতের চিন্তা করার সুযোগ মিলবে, কিছুটা নেকি করার জজবা মিলবে, আর আমরা গুনাহ থেকে বেঁচে আল্লাহ ও তার রাসূলের ইবাদতের দিকে ধাবিত হব, তওবাকারীদের মধ্যে শামিল হব। এই আশিকানে রাসূল আরজ করছিলাম, আজকের রাতে ওই দশজন ব্যক্তি যাদের আজকের রাতেও ক্ষমা হবে না, তারা কারা? নাম্বার এক, যারা মদ পানে অভ্যস্ত। নাম্বার দুই, মা বাবার অবাধ্য। নাম্বার তিন, ব্যভিচারে লিপ্ত। নাম্বার চার, সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি। নাম্বার পাঁচ, ছবি অঙ্কনকারী। নাম্বার ছয়, চুগলখোর। নাম্বার সাত, গণক। নাম্বার আট, জাদুকর। এবং নাম্বার নয়, অহংকারের সাথে পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে ঝুলিয়ে পরিধানকারী। নাম্বার নয়, অহংকারের সাথে প্রিয় ইসলামী ভাইরা, যারা পায়জামা লুঙ্গি টাকনুর নিচে কি করে ঝুলিয়ে পড়ে। নাম্বার দশ, মুসলমানের প্রতি শরীয়তের অনুমতি ছাড়া বিদ্বেষ পোষণকারী, অর্থাৎ অন্তরে শত্রুতা গোপনকারী ব্যক্তি এই রাতে ক্ষমার সৌভাগ্য থেকে বঞ্চিত থাকে। এই আশিকানে রসুল, আল্লাহ পাক যেন আজকের এই বরকতময় রাতের উসিলায় আমাদের সবাইকে মাগফিরাত দান করেন, খাঁটি তওবার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা প্রদান করেন, নেক কাজের আধিক্য দান করুক। আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি আজ রাত আমাদেরকে নসিব করুক। এ আশিকানে রসুল, আজকের রাতে আজ যে বয়ানের বিষয় এসেছে কবরের ব্যাপার, কবর যেটা আমরা দেখি, জিয়ারত করি না, তো বাহির থেকে সকল কবরের অবস্থা সেম, সবগুলো কবরের উপরে মাটি, সবগুলো কবরের।